আগে তুলুক জঙ্গিপুরে প্রথম লাগিয়েছে ওই গিয়ে নাম এফআইআর আমরা একদম চিহ্নিত করে দিয়েছি ছশো জনের নাম ছবি তৃণমূলের অঞ্চল প্রেসিডেন্ট আছে মেম্বার আছে জেলা পরিষদ আছে সব ছবি দেব এবং যেখানে যেখানে হিন্দুদের বাড়িঘর লুট করলেন বিজেপি রুল স্টেটে কাজ করেন তাদের তালিকাও রেডি হচ্ছে ওদের ওখান থেকে এসে এখানে বাড়ি সারাতে হবে आगे सड़ातेबू आना